কিছুদিন আগে আমাদের ছাদ বাগানের ভিডিও তোমরা নিশ্চয়ই দেখেছিলে। আজ তোমাদেরকে সেখান থেকে একটা নতুন গাছের সাথে পরিচয় করাবো।
আলুর সঙ্গে টমেটো কলম এখান থেকে,
চলো দেখে নিই সেটা কি।
এখান থেকে আলুর সঙ্গে টমেটো কলম হয়েছিল,
হুম।
এখান থেকে কলম করে দিয়েছিলাম এইটা বেঁধে। হ্যাঁ, এবার এখান থেকে এখান থেকে
আলুর সাথে টমেটো কলম করে বাবা তৈরি করেছে টমালু গাছ। তো চলো দেখে নিই, মাটির তলায় আলু আর উপরে ধরেছে টমেটো।
এই যে এই যে এই যে আলু উঠছে, এই যে এই যে হ্যাঁ, এই যে আলু, এই যে আলু, হ্যাঁ,
হুম। আলু গাছের চারার সাথে টমেটো গাছের চারা কলম করে বাবা তৈরি করেছে টমালু গাছ। স্থলপদ্ম গাছের পাশে ছোট করে পরীক্ষামূলকভাবে বাবা এই গাছটা তৈরি করে দেখেছে।
এই যে আচ্ছা, এই যে এই যে আলু হয়েছে। হুম, উপরে দাঁড়া, উপরে টমেটো, নিচে আলু। এটাকে খুলে দিই, তাতে দুটো আলু এখানে লেগে আছে, দেখাতে পারবো।
হুম।
এই দেখো, এই আলু ছিল এগুলোতে।
হ্যাঁ।
হ্যাঁ,
আলু গাছ শুকিয়ে গেছে।
এখনো আছে, মাটির নিচে আছে এখনো।
হ্যাঁ।
অল্প তো গাছের গোড়ায় একটা আলু গাছ হয়েছিল, সেখানে আমি টমেটো গাছের শাখা এনে কলম করেছিলাম এখানটায়, এই জায়গাটা কলম করা হয়েছিল।
হুম।
এবার দেখলাম হয়ে গেছে, কলমটা বেঁচে গেছে।
হুম।
হ্যাঁ, উপরে টমেটো হচ্ছে, নিচে আলু হয়েছিল, বেশ কয়েকটা আলু বেশ হয়েছিল, মোটা মোটাও ছিল কয়েকটা। তা তুললাম এইমাত্র, দেখা গেল যে টমালু, হ্যাঁ, টমেটো আর আলু, টমালু।
হুম। টমালু। হ্যাঁ।
হুম, আলু সামনে বছর ভালোভাবে এটা চেষ্টা করবো আরো।
সামনে।
হ্যাঁ,
ঠিক আছে। টমালুর পাশাপাশি বাবা ছাদে বরবটিও লাগিয়েছে।
তারপরে
তো দেখো বরবটি ধরেওছে।
হ্যাঁ,
তলায় একটা আছে।
তারপরে এখানে আছে এই যে
হ্যাঁ।
এগুলো সব হচ্ছে। হ্যাঁ।
সবজির পাশাপাশি ছাদে রয়েছে রং বেরঙের ফুলের বাহার। এখন তো বেলি ফুলের সিজন চলেই এসেছে। তো দেখো ছাদ আলো করে একদম প্রচুর বেলি ফুল ফুটে রয়েছে। আর এত সুন্দর সুগন্ধ, বিশেষ করে রাত্রিবেলায় একদম মন ভরে যাওয়ার মতন।
দেখো স্থলপদ্ম কত সুন্দর ফুটেছে। অন্যদিন গাছে দু তিনটে ফোটে, কিন্তু আজ একটাই ফুটেছে। সকালবেলায় এখন সেজন্য সাদা ধপধপে একদম, কিন্তু যেই বিকেল হবে আর গোলাপি হয়ে যাবে। জবা ফুলও রয়েছে প্রচুর রং বেরঙের। এটা দেখো হালকা পিঙ্ক, খুব সুন্দর একটা কালার। এটা দেখো একটা জবা ফুল গাছে দুই ধরনের দুই রকমের ফুল ফুটেছে, দুটো দুই কালার। এটাও বাবা দুই কালারের ফুল গাছকে কলম করে একটা গাছের মধ্যে দু রকমের ফুল ফুটিয়েছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এর পাশের গাছটা দেখো, এটা রাক্ষস জবা। রাক্ষস জবাও একটা ফুল ফুটেছে আজকে, অনেক বড় সড়ো বেশ এই জবাটা। আর কালার নিয়ে তো কোনো কথাই হবে না, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এটা দেখো ঘিয়া রঙের জবা, ঘিয়ার ওপর ভিতরটা লাল, খুব সুন্দর এই কালারটাও। আর পাশে এই ছোট ছোট লাল জবাগুলো থোপা জবা, খুব সুন্দর এর কালারটাও একদম টকটকে লাল। এটা দেখো থোপা টগর, এখানেও কটা ফুল ফুটে রয়েছে। পাশের জবা গাছটায় আজ কোনো ফুল ফোটেনি।
এখানে দেখো কদিন আগে এখানে শিম গাছ ছিল, তোমাদের দেখিয়েছিলাম ভিডিওতে। এখন এখানে রয়েছে কুমড়ো গাছ। তো কুমড়োর ফুলও ফুটেছে, তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু ফুল শুকিয়ে যাচ্ছে। এখন দেখা যাক কি হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।